এখন দাঁড়িয়ে রয়েছি উত্তর কলকাতার সেরা পুজো নলিন সরকার স্ট্রিট। মূলত লালবাবা রাইস সিএন শারদ সম্মানের পক্ষ থেকে নলিন সরকার স্ট্রিট সেরা সেরা পুরস্কার তকমা জিতে নিয়েছে। ইতিমধ্যেই আমার সিএন এর প্রতিনিধি শুভাশিস দত্তগুপ্তকে বলবো পুরস্কার তুলে দেওয়ার জন্য। নলিন সরকার স্ট্রিটের যিনি কর্ণধার রয়েছে, এটা জোরে হাততালি হবে। আরো একটি পুরস্কার তুলে দিতে বলবো লালবাবা রাইস সিএন শারদ সম্মান সিএন এর প্রতিনিধি প্রীতম দে তুলে দিচ্ছে নলিন সরকার স্ট্রিটের কর্ণধারের হাতে। কেমন লাগছে দুটো হাতে দুটো পুরস্কার?
হাতে দুটো প্রাইজ, আর তো হাত নেই, আর একটা আর একটা হাত থাকলে আর একটা হাত দিয়ে হাত ধরে নিতাম। খুব ভালো লাগছে। সিএনের সমস্ত দর্শকদের জানাই শারদীয় শুভ শুভেচ্ছা এবং ভালোবাসা। আশা করব বাড়িতে বসে নয়, প্যান্ডেলে এসে আমাদের মূর্তি দর্শন করে যান, এই আমন্ত্রণ রইল। সারা পুজো ভালো কাটুক, সুস্থ থাকুক, এই মানে আশা করছি।
আমি একটু সিএন এর প্রতিনিধি প্রসূন গুপ্ত রয়েছে, তার কাছ থেকে একটু জানবো কেমন লাগছে।
কেমন লাগার ব্যাপার নেই। এই এই যে অঞ্চলটা, এই অঞ্চলটা হচ্ছে আদি, এটার নাম ছিল গ্রে স্ট্রিট, এবং গ্রে স্ট্রিটটা পরবর্তী অধ্যায় চেঞ্জ হয়েছে, নলিন সরকার ঠিক আছে, এবং অরবিন্দ সরণি হয়েছে অরবিন্দ ঘোষের নামে। এবার পরের ব্যাপারটা যেটা সো ইন্টারেস্টিং, এই যে অঞ্চলটা যেখানে এদের ক্লাবটা রয়েছে, হাতিবাগানে যে খুচরো বাজার, সেই খুচরো বাজারের খুচরোতম বাজারটি এখানে ছিল সস্তায়।
যে ট্রেন্ডে আমরা গা ভাসিয়েছি অর্থাৎ এআই, আমি আপনি সকলের ফোনেই এআই নেই এমন হতে পারে না। সেক্ষেত্রে দাঁড়িয়ে উত্তর কলকাতার ভিড় টানা মণ্ডপ বলা যায় জগৎ মুখার্জি পার্ক। আর এবছরের থিম এআই, সে কারণেই নতুন প্রজন্ম এবং নতুন ভাবনাকে দিকে তাকিয়েই লালবাবা রাইস সিএন শারদ সম্মান সেরা সেরা পুরস্কার বেছে নিয়েছে জগৎ মুখার্জি পার্কের এই দুর্গা উৎসবকে। প্রথম পুরস্কার তুলে দিতে বলবো সিএন এর প্রতিনিধি প্রীতম দেকে, জগৎ মুখার্জি পার্কের যিনি সদস্য রয়েছেন তার হাতে। একটু জোরে একটা হাততালি হবে। লালবাবা রাইস সিএন শারদ সম্মান পুরস্কারের তকমা জিতে নিয়েছে। আরো একটি পুরস্কার রয়েছে সিএন এর প্রতিনিধি প্রসূন গুপ্তকে বলবো পুরস্কারটি তুলে দেওয়ার জন্য। লালবাবা রাইস সিএন শারদ সম্মান পুরস্কার তারা জিতে নিয়েছে।
এবার সিএন চ্যানেল পেলাম, আমরা খুব আনন্দিত। সিএন চ্যানেলকে আমরা অনেক ধন্যবাদ জানাই যে ওরা আমাদের প্রতিমাকে সেরা সেরা করেছে, এর জন্য ওনাদের কাছে আমরা কৃতজ্ঞ। দু হাজার ষোলো থেকে থিম পুজো আগে অনেক আগের থেকে ছিল, দু হাজার ষোলোয় বনগাঁ লোকাল থেকে স্টার্ট হয়েছে। এবছর এআই নতুন প্রজন্মকে একটা বার্তা দেওয়া, ওনারা আসুক, দেখুক এবং ভালো লাগবে।
প্রথম থিম জগৎ মুখার্জি পার্ক। এখন যে থিম পুজোর রমরমা হয়েছে চারিদিকে, প্রথম থিম হয়েছিল সেটা, হ্যাঁ মানে, এবং সেটা নিয়ে খুব বিতর্ক হয়েছিল, সেটাও সামলেছিলাম, তাই তো আমি ঠিক বলছি কি একবার সেটা একটুখানি যদি বলেন।
দু হাজার ষোলোর বনগাঁ লোকাল জগৎ মুখার্জি পার্ক, আর সেখান থেকে একেবারে একই ছন্দে গতিতে বয়ে নিয়ে আসছে থিমের পুজো জগৎ মুখার্জি পার্ক। আর আমি আপনি সকলে মিলে এবছরে জগৎ মুখার্জি পার্কও গা ভাসিয়েছে এআই ট্রেন্ডে। ক্যামেরায় সুরজিৎ প্রামাণিকের সাথে দীপাঞ্জনা সাউ, Calcutta News, কলকাতা। বহু প্রাচীন পুজো বাগবাজার সার্বজনীন দুর্গা উৎসব কমিটি। আমরা জানি বাগবাজার তো নাম রয়েছে, তার পাশাপাশি সাবেকিয়ানা রয়েছে। লালবাবা রাইস সিএন শারদ সম্মান সেরা বারোয়ারি উপহার বা পুরস্কার জিতে নিয়েছে বাগবাজার দুর্গা উৎসব কমিটি। একটু তুলে দিতে বলবো আমার সিএন এর প্রতিনিধি প্রীতম দেকে, যারা রয়েছে বাগবাজারের দুর্গা উৎসব কমিটির সদস্যরা। লালবাবা রাইস সিএন শারদ সম্মান পুরস্কার জিতে নিয়েছে। আরো একটি উপহার সিএন এর প্রতিনিধি শুভাশিস দত্তগুপ্তকে বলবো তুলে দিতে আরো একটি উপহার। লালবাবা রাইস সিএন শারদ সম্মান সেরা বারোয়ারি বাগবাজার সার্বজনীন দুর্গা উৎসব কমিটি। আমরা জানি বাগবাজার আলাদা একটা রূপ রয়েছে।
যে টাইপ প্রকারের পুরস্কার হোক না হোক না কেন, পুরস্কার আমাদের অনুপ্রাণিত করে। আর বাগবাজার সার্বজনীন সাবেকিয়ানার ওপর পুজো করে। যারা আধুনিক যুগে থিম পুজো করে সেখানে আমরা থাকি না। আমরা সাবেকিয়ানার ওপর পুজো করে যে পুরস্কার জেতাটা এখনকার দিনে সত্যি আমাদের উৎসাহিত করে।
বাগবাজার মায়ের মূর্তি আগে যা ছিল এখনো তাই রয়েছে, এক চিহ্ন মনে হয় বদলায়নি। সেক্ষেত্রে দাঁড়িয়ে উত্তর কলকাতার পুজোগুলির লিস্টের মধ্যে কিছু থাকুক বা না থাকুক, কিন্তু বাগবাজার দুর্গা উৎসব কমিটির পুজো একবার হলেও দেখতে আসতে হবে। উত্তর কলকাতার সেরা পুজোগুলোর মধ্যে টালা প্রত্যয় সকলের নজর কাড়ে। প্রত্যেক বছরের মতো এবছরেও একইভাবেই নজর কেড়েছে। সেই জায়গা থেকে দাঁড়িয়ে লালবাবা সিএন শারদ সম্মান উপহার ছিনিয়ে নিয়েছেন তারা। ইতিমধ্যেই সিএন এর দুই প্রতিনিধি পুরস্কার তুলে দেবেন টালা প্রত্যয়ের যিনি সদস্য রয়েছেন তার হাতে। সরাসরি সিএন এর প্রতিনিধি প্রীতম দেকে বলবো পুরস্কারটি তুলে দেওয়ার জন্য। লালবাবা রাইস সিএন শারদ সম্মান দু হাজার পঁচিশ এই পুরস্কার তুলে দিয়েছে টালা প্রত্যয়ের হাতে। আরো একটি পুরস্কার রয়েছে সিএন এর প্রতিনিধি প্রসূন দে তুলে দিচ্ছে টালা প্রত্যয়ের যিনি সদস্যরা রয়েছেন, তার পাশাপাশি মহিলা সদস্য রয়েছেন, একেবারে পুজোর মেজাজে রয়েছেন তারা।
পুরস্কার একটা স্বীকৃতি, বাট স্বীকৃতি অলওয়েজ দায়িত্ববোধের জন্ম দেয়। আমরা যত স্বীকৃতি পাচ্ছি, মানুষের শিল্প ভাবনা গড়ে তোলার দায়িত্ব তত আমাদের প্রতি বাড়ছে। এবং এই যে বীজ অঙ্গন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের রূপকল্প রচয়িতা, উনি আমাদের এই থিমের নামকরণ করেছেন, ভাবনার নামকরণ করেছেন, যেটা শিল্পী ভবতোষ সুতার আক্ষরিক অর্থে তাতে প্রাণ দিয়েছেন। এবং এই মুহূর্তে বীজ অঙ্গনের যে ব্যাপ্তি, সমগ্র পশ্চিমবঙ্গের প্রতিটা চাষির আঙিনায় এই বীজ অঙ্গনকে পৌঁছে দেবার দায়িত্বই টালা প্রত্যয়ের পক্ষ থেকে আমরা এবছর নিয়েছি।
টালা প্রত্যয়ের এবছরের থিম বীজ অঙ্গন, অর্থাৎ চাষিরা কিভাবে বীজ চাষ করে, শস্য চাষ করে, সমস্ত কিছু জীবনযাপন একেবারে লাইভে দেখানো হচ্ছে। এরই নাম টালা প্রত্যয়। সেই কারণেই বহু দূর দূরান্ত থেকে মানুষ আসে টালা প্রত্যয়ের দুর্গা উৎসব এবং দুর্গা মাকে দর্শন করার জন্য। এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে কুমারটুলি পার্ক দুর্গা উৎসব কমিটি। উত্তর কলকাতার ভিড় টানা একটা মণ্ডপ, দূর দূরান্ত থেকে মানুষ আসে কুমারটুলি পার্কের থিম এবং প্রতিমা দেখার জন্য। তবে লালবাবা রাইস সিএন শারদ সম্মানের ক্ষেত্রে সেরার সেরা তকমা জিতে নিয়েছে কুমারটুলি পার্ক। ইতিমধ্যেই আমার দুই সদস্য রয়েছে সিএন এর, তাতে একজন অর্থাৎ সিএন এর প্রতিনিধি শুভাশিস দত্তগুপ্তকে বলবো পুরস্কার তুলে দেওয়ার জন্য, কুমারটুলি পার্কের যিনি সদস্য রয়েছেন তার হাতে তুলে দেওয়ার জন্য, অর্থাৎ লালবাবা রাইস সিএন শারদ সম্মান দু হাজার পঁচিশ পুরস্কার জিতে নিয়েছে। আরো একটি পুরস্কার রয়েছে, দিতে বলবো লালবাবা রাইস সিএন শারদ সম্মান সিএন এর প্রতিনিধি প্রীতম দেকে উপহার তুলে দিচ্ছে কুমারটুলি পার্কের সদস্যদের হাতে।
সিএন চ্যানেলকে আমাদের অসংখ্য ধন্যবাদ আমরা এই পুরস্কার পাওয়ার জন্য। আমরা আশা করি যে আপনারা আরও ভালোভাবে আমাদের সঙ্গে সহযোগিতা করুন। আমরা চাই দর্শক প্রচুর আসুক। আপনাদের অনেক ধন্যবাদ।
কেন কুমারটুলিটা এখানে গড়ে উঠলো? তার কারণটা হচ্ছে কুমাররা যে প্রতিমা তৈরি করতো সেখানে বেশ্যাদ আরও মৃত্তিকার দরকার হতো এবং সেটা তারা সোনাগাছি থেকে নিয়ে আসতো। That is the history. পাশেই গঙ্গা, গঙ্গার মাটি এখানে পাওয়া যেত এবং কুমোররা সেই মাটি তুলে এনে প্রতিমা গড়তো, যা সর্বত্রই হয়।
কুমারটুলি পার্কের এবছরের থিম পাতা দিয়ে, অর্থাৎ পাতার সাজ পাতার কাজ। তাই পাতা কিভাবে আমরা কোন কোন জায়গায় কাজে লাগাই, কিন্তু এই পাতা দিয়েই কুমারটুলি পার্ক নতুন থিম গঠন করেছে দু হাজার পঁচিশে প্রত্যেকটা মানুষের জন্য। সেই জন্যই লালবাবা রাইস সিএন শারদ সম্মানের পক্ষ থেকে কুমারটুলি পার্ক সেরার সেরা তকমা জিতে নিয়েছে। ক্যামেরায় সুরজিৎ প্রামাণিকের সাথে দেবাঞ্জনা সাউ, Calcutta News, কলকাতা।